সমন্বয়ক তো সারা দেশে আছে, ঢাকাতেও আছে। তো এদেরকে সবাই বাহবা দিতে দিতে এদের মধ্যে একটা চিন্তা ঢুকে গিয়েছিল, হয়তো পরে সেখান থেকে ব্যাক করেছে কিনা আমি জানি না, যে আমরাই তো সব, আমরাই তো সব। আপনি এদের বাড়ি ঘরে যাই দেখেন, প্রত্যেকের বাড়ি ঘরে আপনারা যান, যদি কখনো খোঁজ করেন দেখবেন তাদের বাসায় ড্রয়িং রুমে 15 জন 20 জন করে লোক সবসময় থাকে এবং তারা নানা রকম তদবির নিয়ে আসে। এখন তদবির নিয়ে তারা কয়টা করে আমি জানি না, তদবির নিয়ে আসে কেন? আসে এই কারণে, যারা তদবিরগুলো নিয়ে আসে তারা মনে করে এদের কাছে যে আমার কথাটা বললে এরা হয়তো সমাধান করতে পারবে। তার মানে এরা সমাধান কীভাবে করবে? এদের হাতে কি কোনো প্রশাসন আছে? নাই। কিন্তু এদের কাছে যে জিনিসটা আছে, এরা যখন কোনো প্রশাসনের কাছে যায়, প্রশাসনের লোকটা এদেরকে গুরুত্ব দেয়। বাংলাদেশে এই প্র্যাকটিসটা অনেক দিন ধরে আছে। পাওয়ারফুল লোককে প্রশাসন, থানা, তারপর ইউএনও, ডিসি, এসপি এরা গুরুত্ব দেয়। তো তারা তো সবার কাছে গুরুত্ব পেতে পেতে এটা একসময় হয়ে যায়। এবং এই যে প্র্যাকটিসটা তাদের মধ্যে হয়েছে আর কি, এটা হলো তাদের একটা বৈশিষ্ট্য। বিপরীত দিকে বিএনপি বৈশিষ্ট্যটা কি? তারা কিন্তু একটা পলিটিক্যাল পার্টি এবং আমি মনে করি বিএনপি পূর্বের যে কোনো সময়ের তুলনায় এই সময়ে অধিকতর ম্যাচিউরড পলিটিক্স করতেছে। আমি বিএনপিকে তো অনেক জন্ম থেকে বিএনপিকে আমি চিনি, আমি কখনো বিএনপিকে এতটা ম্যাচিউরড পলিটিক্স করতে দেখি নাই এর আগে। তাদের মধ্যেও কিন্তু এক ধরনের তারুণ্যের একটা জোয়ার ছিল এবং ছাত্রদল নির্ভরই ছিল পার্টিটা একসময় শুরুর দিকে। তো সেই তারুণ্যের যে অস্থিরতাটা আমার কাছে মনে হয়েছে বিএনপির মধ্যে এখন অতটা নাই এবং বিএনপি খুব ঠান্ডা মাথা পলিটিক্স করতেছে। এবং এই জন্যই বিএনপি জানে এই অস্থিরতার সঙ্গে গা ভাসালে আলটিমেটলি জনগণ এটা পছন্দ করবে না। এই সমন্বয়কদের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা আগের পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে অতটা নাই, কিছুটা হলেও কমছে। এই দায়টা বিএনপি তার কাঁধে চাপাতে চায় না, যে কারণেই বিএনপি তার মতো করে পলিটিক্স করছে। তাদের লক্ষ্য, বিএনপি পলিটিক্স করেছে নির্বাচনকে কেন্দ্র করে। তাদের সারা দেশে সংগঠন আছে, সমন্বয়কদেরকে সংগঠন আছে, তারা তো সংগঠন করতে যাচ্ছিল, রাজনৈতিক আলোচনা করতেছিল, তার ফল কি খুব সুখকর হয়েছে সেটা তো মনে করার কোনো কারণ নাই। কাজে সমন্বয়করা তো তাদের মতো করে করতেছে, আর বিএনপিতে একটা লং টার্ম একটা প্ল্যান আছে, যে কারণে আমি মনে করি এখানেই পার্থক্যটা বেসিক্যালি, যে একটি রাজনৈতিক দল আর একটা অরাজনৈতিক প্রেশার গ্রুপ।